বড়দের জন্য তো আমরা তো সবসময় অনেক ভালো ভালো মজাদার রেসিপি তৈরি করে থাকি। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে ছোটোদের কথা মাথায় রেখে বানাচ্ছি। তো এখানে তার জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে কিন্তু সুজি আর সয়াবিন। এটা দুটোকে কিন্তু ভালো করে আমি গরম করে ঠান্ডা করে তারপরে মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি, সেখানে আমি নুন আর রিফাইন অয়েল দিয়েছি। তার মধ্যে দিয়েছি ধনেপাতা, আজওয়াইন, মৌরি, গোলমরিচের গুঁড়ো। কেন বাচ্চাদের লঙ্কার গুঁড়ো দেওয়াটা ঠিক হবে না, তাই কিন্তু এখানে আমি গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। আর সুজি যেটা আমি গুঁড়ো করেছিলাম সেটাকে কিন্তু অল্প অল্প করে দিয়ে ভালো করে নেড়েছি। তারপর যখন একটা ডোর মতো হয়ে গেছে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। একটা পলিথিনের মধ্যে কিছুটা গুঁড়ো ময়দা ছিটিয়ে দিয়েছি, তার মধ্যে কিন্তু ওই ডোটাকে কিন্তু আমি লম্বা করে তারপরে ছুরি দিয়ে কিন্তু ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। একটা ঢাকনার সাহায্যে গোল করে একটা শেপে এনেছি আর মাঝখানটা কিন্তু আমি ছোটো ছোটো করে ফুটো করে দিয়েছি যাতে ভাজবার সময় তেলটা ভেতরে ঢোকে এবং ভালোভাবে যাতে ভাজা হয়। তারপর আস্তে আস্তে কিন্তু আমি এইভাবে কিন্তু ভেজে আমি তুলে নিয়েছি।